আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে চলে আসলাম আমাদের মনির ভাইয়ের কাছে একটি সঙ্গীত শোনার জন্য। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরারি যে জন তাকেই ধরো, ধরারি যে জন তাকেই ধরো। তোমার মুঠোয় সবই আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার রিজিকে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মনির ভাইয়ের জন্য। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন এই ইসলামিক সঙ্গীত কেমন হয়েছে। আর আপনারা নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন, Fi Tv Faruqul. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া।